সত্যি বলতে যত রাত বাড়ছে তত KHADAANকে নিয়ে আরও অনেক অনেক কিন্তু এক্সাইটমেন্ট কিন্তু বাড়ছে যে কখন রাত পেরিয়ে সকাল হবে এবং আমরা KHADAAN দেখতে যাব। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে দুর্দান্ত কিছু খবরকে নিয়ে কিন্তু কথা বলবো। তো সবার ফার্স্টে KHADAANকে নিয়ে তো কথা বলবোই, KHADAANের অ্যাডভান্স বুকিংকে নিয়ে তো কথা বলবোই, কিন্তু তার আগে দেবদা অলরেডি কিন্তু তার নেক্সট প্রজেক্টের, নেক্সট বিগ প্রজেক্টের, নেক্সট মাস মাস বিগ প্রজেক্ট কিন্তু ঘোষণা ইনডাইরেক্টলি কিন্তু করে দিয়েছে একটা ভিডিওর মধ্যে আজকে এসে। সেই বিষয়টা কি? সেই বিষয়টা কোথাও গিয়ে দারুণ একটা বিষয়। তার কারণটা হচ্ছে দেবদা ইনডাইরেক্টলি কিন্তু একটা ভিডিওতে বলে দিয়েছে যে KHADAANের বাজেট প্রায় 6 কোটি। যদি 6 কোটি বাজেটের সিনেমা KHADAAN হয়, এখান থেকে যা পয়সা আসবে, যা টাকা আসবে, সেই টাকা আমরা কেউ বাড়ি নিয়ে যাব না। সেই টাকার সঙ্গে আরও কিছু টাকা আমরা অ্যাড অন করব, করে আরও বড় কিন্তু সিনেমা তৈরি করব। কত ভালো একটা কথা, কত দারুণ একটা কথা দেবদা কিন্তু নিজের মুখে বললেন। এটা সত্যিকারে গর্ব করার মতন। স্যালিউট দেবদা, স্যালিউট, স্যালিউট, নমস্কার। তুমি এই রকম মানুষ যে বাংলা ইন্ডাস্ট্রির উন্নতি চায়, যে টলিউড ইন্ডাস্ট্রির উন্নতি চায়, সেই মানুষটাকে নিয়ে কোথাও গিয়ে রাজ চক্রবর্তী যে নোংরামিটা করেছে, এইটা হচ্ছে তার যোগ্য জবাব। দেবদা কিন্তু নিজেই দিয়ে দিলেন ইনডাইরেক্টলি। তো এই বিষয়টা আমার সত্যি বলতে দারুণ লাগলো। নেক্সট বিগ প্রজেক্ট কিন্তু আসছে। যদি KHADAAN successful হয়, KHADAAN successful করাতে গেলে তোমাদেরকে সিনেমা হলে গিয়ে কিন্তু KHADAAN আগে গিয়ে কিন্তু দেখতেই হবে। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, শুধুমাত্র কলকাতা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, সেইখানে KHADAANের রেসপন্স ম্যাসিভ। আমরা শুধু কলকাতা নিয়েই হচ্ছে মোটামুটি পড়ে থাকি যে কলকাতায় নবীনা হাউসফুল যাচ্ছে, স্টার থিয়েটার হাউসফুল যাচ্ছে, তারপরে রূপ মন্দির হাউসফুল যাচ্ছে, অমলা হাউসফুল যাচ্ছে, এরকম South City, Cinepolis Lake Mall, Quest Mall, multiplex chain অনেকগুলো কিন্তু মোটামুটি হাউসফুল যাচ্ছে। তো এইগুলোর বাইরেও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, বর্ধমান বলো, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে রায়গঞ্জে আমরা দেখতে পেয়েছি ম্যাসিভ একটা রেসপন্স। নর্থ বেঙ্গলের শিলিগুড়িতে প্রচুর শো হাউসফুল যাচ্ছে। তো মুর্শিদাবাদ, বহরমপুরে সেখানেও একটা ম্যাসিভ রেসপন্স। এবং প্রত্যেকটা সিনেমা হলের নাম বলতে গেলে কিন্তু অনেক ভিডিও লেন্দি হয়ে যাবে। সেই জায়গা থেকে কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে ওই সমস্ত সিনেমা হলগুলোকে নিয়েও কিন্তু আলোচনা হওয়াটা দরকার, যেখানে যে সিঙ্গেল স্ক্রিনে আমরা একটা ম্যাসিভ রেসপন্স দেখতে পাচ্ছি। তো এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি মতামত, কি ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। KHADAAN সংক্রান্ত প্রচুর ভিডিওস কিন্তু আসবে। টাটা।